আসসালামু আলাইকুম, the learning forge আপনাদের স্বাগতম। ইরান ইসরায়েল সংঘর্ষে আজকের আধুনিক যুদ্ধের চিত্রটাই বদলে দিয়েছে। ট্যাঙ্কের বদলে মিসাইল এবং ফ্রন্ট লাইনের বদলে স্ক্রিনের পিছনে বসে চালানো হয় এই যুদ্ধ। কিন্তু আপনি কি জানেন কিভাবে একটি মিসাইল ভূমি থেকে উপরে উঠে নির্দিষ্ট স্থানে গিয়ে টার্গেট সম্পন্ন করে, আর কিভাবেই বা এই মিসাইলগুলো আকাশের ভিতরেই ভূপাতিত করা যায়? চলুন আজকে জেনে নেই কিভাবে মিসাইল এই হাজার মাইল কিলোমিটার পাড়ি দিয়ে কিভাবে নির্দিষ্ট স্থানে ভূপাতিত হয় বা এই মিসাইলগুলো কিভাবে আকাশের ভিতরেই ভূপাতিত করে ওখানে ধ্বংস করা হয়। নাম্বার ওয়ান, ভূমি থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। একটি মিসাইল যখন উৎক্ষেপণ করা হয়, এটি প্রথমে একটি লঞ্চার বা উৎক্ষেপণ যান থেকে এটি উৎক্ষেপণ করা হয়। এটি হতে পারে মোবাইল ট্রাক, আন্ডারগ্রাউন্ড সাইলো কিংবা যুদ্ধ জাহাজ। উৎক্ষেপণের পর মিসাইল প্রথম স্টেজে থাকে একটি রকেট মোটর এবং সেটি রকেটটিকে উচ্চ গতিতে উপরে উঠতে সহযোগিতা করে। তারপর এটি মাঝ আকাশে পৌঁছায় এবং গাইডেড সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুর দিকে অগ্রসর হয়। অনেক ক্ষেপণাস্ত্র G P S, international navigation system I N S অথবা ইনফ্রারেড রাডার হোমিং প্রযুক্তি ব্যবহার করে টার্গেট নির্ধারণ করা হয়। দেখুন, এই যে গত শুক্রবার রাতে প্রথমে ইসরায়েল ইরানের ভিতরে হামলা চালায় এবং ইরান টানা দুইশোটিরও বেশি মিসাইল ইসরায়েলে উৎক্ষেপণ করেন। এক মুহূর্তে এত লক্ষ্যবস্তু ধেয়ে এলে Iron Dome, David's Sling, Arrow three এই সমস্ত আয়রন ডোম সব স্তরে প্রতিরক্ষা রাডার অল্প সময়ে অধিক লক্ষ্য বাছাই করতে গিয়ে চাপের মুখে পড়ে। এই কৌশলকে বলে স্যাচুরেশন অ্যাটাক। ইসরায়েলি সেনাবাহিনীর এক প্রতিরক্ষা সূত্রে স্বীকার করেছেন যে শত শত মিসাইল যখন একসাথে ছোড়া থাকে তখন আয়রন ডোমগুলো বিচলিত হয়ে যায় এবং তারা তাদের যে নির্দিষ্ট কাজ সেটা করতে সক্ষম হয়। আসুন আমরা জেনে নিই কেন এই রাডারগুলো ফাঁকি দেওয়া সম্ভব হয়েছিল ইরানের এই মিসাইলদের জন্য। ইরানের যে দুইটা মিসাইল উৎক্ষেপণ করা হয়, হাজ কাসেম এবং কাসেম বাশির, এই দুইটি ব্যালিস্টিক মিসাইল আয়রন ডোম ফাঁকি দিয়ে ইসরায়েলের মাটিতে ভূপাতিত হওয়ার কারণ কি? দেখুন, হামলার আগে বড় বড় ব্যারেজের পরিকল্পনা রাডার অপারেটরদের তথ্য স্রোতে ভাসিয়ে দেয়। আলাদা আলাদা ফ্লাইট প্রোফাইল যেমন ব্যালিস্টিক, ক্রুজ এবং ড্রোন প্রতি স্তরে ডিফেন্স সিস্টেমকে নিজস্ব ব্যান্ড রাডারে ভিন্ন ভিন্ন লক্ষ্যে নজর দিতে বাধ্য করে। মিসাইল শ্রেণীর টার্মিনাল ম্যানুভার কম R C S head, fire control radar lock time কমিয়ে দেয়। এতে করে মিসাইল ভূপাতিত হতে সময় নেয় না এবং দ্রুতই মিসাইল ভূমিতে ভূপাতিত হয়। এবার আসুন জেনে নিই কিভাবে মিসাইল আকাশে ধ্বংস হয়। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় একটি দেশ তাদের আকাশসীমা রক্ষায় ব্যবহার করে এয়ার ডিফেন্স সিস্টেম বা মিসাইল শিল্ড। ইসরায়েলি আয়রন ডোমের কথা নিশ্চয়ই শুনেছেন। এটি একটি স্বয়ংক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা যা রাডারের মাধ্যমে শত্রুর মিসাইলগুলো আকাশে ভূপাতিত করা হয়। যখন একটি মিসাইল আকাশে ঢুকে পড়ে তখন রাডার সেটিকে দ্রুত ট্র্যাক করে খুব দ্রুত প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। এই প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র মিসাইলগুলোকে মাঝ আকাশেই ধ্বংস করে এবং সেটা লক্ষ্যে পৌঁছাতে বাধাগ্রস্ত করে, যার ফলে এটি টার্গেটে পৌঁছাতে পারে না। এই জন্যই দেখা গেছে যে ইরানের দুইশোটি বেশি ব্যালিস্টিক মিসাইল যখন ইসরায়েলের মাটিতে যায়, তখন এই প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম প্রায় সত্তর থেকে আশি শতাংশ মিসাইল মাঝ আকাশে ধ্বংস করে দেয়। এটাই হচ্ছে আধুনিক যুগের যুদ্ধের প্রযুক্তি। তাই পরিশেষে বলা যায়, আজকের যুগে যুদ্ধ মানেই সেনাবাহিনী নয়, নতুন নতুন প্রযুক্তি, কৌশল এবং প্রতিরক্ষা ব্যবস্থার ভয়াবহ সমন্বয়। এই জন্য এক একটি মিসাইল আকাশে উঠেও মাঝ আকাশে টার্গেটে সম্পন্ন হওয়ার আগেই ধ্বংস হয়ে যাচ্ছে এবং এটাই হচ্ছে আধুনিক যুগের প্রযুক্তির এক আবির্ভাব। আপনি কি মনে করেন এই ধরনের প্রযুক্তি অবিলম্বে বাংলাদেশে আনা উচিত এবং বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা এটা যুক্ত করা উচিত? অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।